নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। ফিট আছি, ফাইন আছি। আনারুল ইসলাম ভাই খুব ভালো আছি। নাজিবুল, ওয়ালাইকুম আসসালাম ভাই। তো দেখুন, আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়ে গেল বা এখনো ঝিরঝিরে বৃষ্টি চলছে। আজকে বাজার কেমন চলছে আনারুল ভাই? আজকে বাজার সেম আছে। আজকে বাজার সেম থাকার কারণ হচ্ছে যে আপনার আলু কেনার কোনো খরিদ্দার নেই, আলু কেনার কোনো খরিদ্দার নেই, কিন্তু দাম একটা আছে, দাম একটা আছে। দাম হচ্ছে আপনার কৃষক দাম পেলে আলু ছাড়ছে, না পেলে ছাড়ছে না। দাম বলতে কি দাম? 84,000 টাকা গাড়ি চলছে, 84,000, 84,000-এর নিচেতেও নয়, আর 80 থেকে 84, 80 থেকে 84-র মধ্যে বাঁকুড়া, মেদিনীপুর। তো আমাদের জামালপুর মোকামে একটু বেশি আছে, জামালপুর মোকামে বেশি আছে। তার কারণ হচ্ছে যে জামালপুর মোকামে কম বেশি ধরুন 500-র গোড়ায় চলছে। সৌভিক ভাই, বাংলা চ্যানেল, ভুল কথা। আরে ভাই বলো কি দাম, কোথায় কি দাম চলছে তোমরা বলো। আমার ভুল হতে পারে, তোমরা সেটাকে সংশোধন করে দাও, আবার কি আছে।
আপনাদের ওখানে কমে গেছে আনারুল ভাই, কি দাম হচ্ছে, কি দাম লোডিং? আজকে মালদার দাম 750 টাকা কুইন্টাল, চাষির বাড়ির দাম আছে। পুরশুড়ায় বৃষ্টি হচ্ছে। তো দেখুন, বৃষ্টি খুব তেজ নয়, হালকা বৃষ্টি চলছে। 76,000 টাকা গাড়ি, 76,000 টাকা গাড়ি কি স্টোর ডেলিভারি দাম আছে না কৃষকের দাম? আচ্ছা সৌভিক, 800 টাকা চাষির দাম। আনারুল ভাই, চাষির দাম, চাষির যদি দাম হয় তাহলে তো ওখান থেকে এবার কত খরচ আছে একটু বলে দাও, কত খরচ চাষির বাড়ি থেকে স্টোর পর্যন্ত, কত খরচ, কত খরচ একটু বললে ভালো হয়। আচ্ছা, 8,000 খরচা আছে, তাহলে 75 আর হচ্ছে তোমার 80, 83, তাহলে 83,000 টাকা তোমার যদি উত্তরবঙ্গের দাম হয়, দক্ষিণবঙ্গ প্রায় সেম দামই আছে। আর শুধু একমাত্র মোটা আলুর যেটা মোকাম, সেখানে একটু মার্কেটটা বেশি আছে, সেখানে মার্কেটটা বেশি আছে। বেশিরভাগ কৃষক আলু ছাড়তে চাইছে না, তার কারণ হচ্ছে যে সব কৃষক তো আলু ফলাতে পারেনি। 90,000 টাকা স্টোর। যাই হোক, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ 19-20 চলছে, তো ম্যাক্সিমাম আলুটাই কৃষকের ডেলিভারি হচ্ছে। আমার কাছে যেটা খবর আছে, ম্যাক্সিমাম কৃষক ডেলিভারি হচ্ছে, ম্যাক্সিমাম কৃষক ডেলিভারি হচ্ছে।
কাল থেকে দাম বাড়বে? যদি খরিদ্দার থাকে দাম না বাড়ার কিছু নয়, খরিদ্দার থাকলে দাম না বাড়ার কিছু নেই। আমি কৃষকের উদ্দেশ্যে যে কথা আগে বলেছি আজকেও বলবো, কৃষক তার চাষের উৎপাদিত ফসল আলু সে অর্ধেক তার বেচা উচিত, অর্ধেক তার বেচা উচিত যাই দাম হোক, আর অর্ধেক সে যেন অবশ্যই কোল্ড স্টোরেজে রাখে। 4 বিঘেতে 486 প্যাকেট হয়েছে। পিন্টু রাজবংশী, হ্যাঁ ওনার তো পোগরাজ আলু অস্বাভাবিক কিছু নয়, সঠিক বলেছেন আপনি। মালদায় পোগরাজ আলু, পোগরাজ আলুর ফলন আরো বেশি হওয়া উচিত, কম হয়েছে। কেজার উদ্দিন 400। সৌভিক, হ্যাঁ মন্ডে 1 লাখ হবে, হোক। আমি চাই আলুর দাম বাড়ুক, কৃষক পয়সা পাক, এটা আমি চাই। আর শুধু একটা অ্যাড বলে একটা ভিডিও ছাড়া আছে, অ্যাডভার্টাইজ বলে, ওই ভিডিওটা প্লিজ একটু সকল কৃষকের কাছেই অনুরোধ, ওটা একটু দেখবেন। নিউ জেনারেশন সিড কোম্পানি হচ্ছে সুখদেব, সুখদেব এগ্রিকালচার ফার্ম জলন্ধর। ওনার জলন্ধর ছাড়াও কার্গিল লাদাখে ওনার ফার্ম আছে, ওখান থেকে একটা দুটো প্রসেসিং হয়ে তারপরেতে লাস্ট প্রসেসিং হচ্ছে জলন্ধর, জলন্ধরে লাস্ট প্রসেসিং হয়ে সেটা মার্কেটে আসবে। লঞ্চ হচ্ছে, খরচ খুব কম, খুব কম খরচে অধিক ফলন, একদম কোম্পানির গ্যারান্টি। ওই অ্যাডটা অবশ্যই দেখবেন, অ্যাড বলে একটা 5 মিনিটের ভিডিও ছাড়া আছে, ওইটা আপনাদের উদ্দেশ্যে ছেড়েছি, অবশ্যই দেখবেন ওটা। মালদা থেকে উত্তরপ্রদেশ আলু যাচ্ছে, যেতেই পারে। মালদার আলু সারা ভারতবর্ষের যে কোনো মোকামে চলবে। সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটি মোকাম, সেটা হচ্ছে মালদা। সেই মালদা থেকে ভারতবর্ষের কেন পৃথিবীর যে কোনো প্রান্তে ওই আলু যেতে পারে। পোগরাজ আলু হলো এত সুন্দর সুপার কালার, আর ভারতবর্ষের দ্বিতীয় মিলবে না, অত সুন্দর সুপার কালার। তার কারণ হচ্ছে আগ্রাকে টক্কর দেওয়ার আলু, আগ্রাকে টক্কর দেওয়ার আলু একমাত্র মালদা, একমাত্র মালদা।
আলুর দাম তো বাড়া উচিত, আলুর দাম বাড়া উচিত। আর আমি চাই আলুর দাম বাড়ুক, আমার কৃষক পয়সা পাক, এটা আমি চাই। আর লোডিং হয়ে গেলে কৃষকের কম খরচে কি করে জমির উর্বর ক্ষমতা বাড়ানো যায়, সেটা গাজিয়াবাদের কৃষি বৈজ্ঞানিক যে সেন্টার আছে ওখান থেকে গুড ব্যাকটেরিয়া আমার কাছে এসে গেছে। আমি সেটা সকল কৃষককে ফ্রি দেব এবং প্রশিক্ষণ ফ্রি, সমস্ত কিছু ফ্রি। এ চ্যানেল আলু কৃষকের নিজস্ব চ্যানেল, এই আমার আওয়াজ, এটা আমার আওয়াজ নয়, আলু কৃষকের আওয়াজ। অতএব আমি চাইবো আমার কৃষকের প্রোডাকশন কস্ট কমুক। 200 টাকা বস্তা আলু বিক্রি হলেও যেমন কৃষকের লাভ হয়, সেই ফর্মুলা আমার হাতে এসেছে, আমি সকল কৃষকের কাছে সেই ফর্মুলা পৌঁছে দিতে চাই এবং দেব। আলু, ধান থেকে আরম্ভ করে বাদাম, যে কোনো ফসলে তার কাজ। আমার সেই ফর্মুলা দেওয়ার জন্য আমার কোনো পারিশ্রমিক লাগবে না, আমি কোনো পয়সা নেব না, সমস্ত কিছু কৃষকের সেবায়, সমস্ত কৃষকের সেবায় আমি সে কাজ করব। এবং যে স্প্রেটা করতে হয় তাতে যে আমার কৃষকের প্রচুর পয়সা খরচ হয়, সেটাও কৃষি বৈজ্ঞানিকরা যে আবিষ্কার করেছেন সেই আবিষ্কারের সেই জিনিস আমি কৃষকের হাতে তুলে দেবো। সেটা আমার হাতে এই মুহূর্তে এখনো আসেনি, আশা করছি এক সপ্তাহ 10 দিনের মধ্যে এসে যাবে, সেটাও আমি পৌঁছাবো। বাজার একটু ডাউন কেন? বাজার ডাউন হওয়ার কারণ হচ্ছে যে লোডটা বাবু একটু বেশি হয়ে যাচ্ছে না, যে লোডটা বাংলায় হওয়া উচিত লোড একটু বেশি হচ্ছে। লোড বেশি হওয়ার জন্য বাবু দামটা একটু ডাউন। যে ব্যবসাদার আলুর ব্যবসা কে করছে, যে আলু চাষির ঘরের ছেলে সেই তো আলু ব্যাপারী। যে আজকে ধরুন স্টোর মালিক, সে আগে কৃষক, তারপর কৃষকের ছেলে, তারপরে সে আলু ব্যবসায়ী, তার আগে তো সে নয়। অতএব এই ব্যথাটা সেই বোঝে। আর আলু ব্যবসাদারদের, পশ্চিমবঙ্গে আলু ব্যবসাদাররা তো খুব একটা যে ভালো পজিশনে আছে সেটাও তো নয়, তারাও কঠিন অবস্থার মধ্যে দিয়ে আছে, কঠিন অবস্থায় তারা দিন কাটাচ্ছে, খুব কঠিন অবস্থায় দিন কাটাচ্ছে।
তো আজকে লাইভে আসতে অনেক লেট হয়ে গেছে, হ্যাঁ লেটের মধ্যেই আমি আজকে এলাম। তো বৃষ্টি দেখুন, এখনো বৃষ্টি হচ্ছে টিপ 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 করে। নমস্কার সুজিত বাবু, নমস্কার। পূর্বাভাসের একটি মানে ওয়েদার পূর্বাভাস নিয়ে একটু কথা না বললে হচ্ছে না। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা বলেছেন সেটা হচ্ছে 22 তারিখ রাত 12টার পর 23 তারিখ সকাল 6টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে। তো সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, এর বেশি আমি আর কি বলতে পারি। তবে রাত্রিরে বৃষ্টি হলে সিল হবে না, বৃষ্টি হলে আলু সেরকম ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, সিল হলে ক্ষতির সম্ভাবনা বেশি। অনিল কিস্কু, অনিল কিস্কু, আগামী দিনে আলুর দাম কেমন হবে সেটা ভাই সারা ভারতবর্ষ জুড়ে কি পরিস্থিতি হবে। হ্যাঁ, তবে আমি একটা কথা বলতে পারি, কোল্ড স্টোরেজ কিন্তু উঁচু দামে খুলবে, খুলে সে মার্কেটের লংজিভিটি কদিন হবে এটা বলা বড় মুশকিল। তার কারণ হচ্ছে যে যত স্টোর লক হচ্ছে, ওভারলোড হয়ে লক হচ্ছে। ধূপগুড়িতে বৃষ্টি পড়ে নাই আজকে, আজকে পড়ে নাই, কিন্তু কথা হচ্ছে যে ওই 22 তারিখ রাত 23 তারিখ, 22-23 তারিখের মধ্যে উত্তরবঙ্গ বৃষ্টি পাবে এই সম্ভাবনা আছে। যাই হোক, আজকে লাইভ আমি এখানেই শেষ করব, অনেক রাত হয়ে গেছে, আসতেও দেরি হয়েছে। তার কারণ হচ্ছে যে হিন্দি ভিডিও চাইছিল, হ্যাঁ, সেই জন্যে ভিডিও এখানেই ভিডিও বানিয়ে আর সেটা প্রসেসিং করতে করতে আমার সময় চলে গেছে, রোজার জন্য লেট হচ্ছে। আর মালদা জেলায় আলুর ফলন কম, মালদায় ফলন কম আছে, আলিপুরদুয়ারে ফলন কম আছে, কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুর উত্তর দক্ষিণ, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে আলুর ফলন কম আছে। এই রিপোর্ট আমি পেয়েছি। আপনারা যেটা বলছেন 100 100 সঠিক কথা। গত বছর উত্তরবঙ্গে যেখানে বিঘায় গড় ফলন ছিল 100 প্যাকেট, সেখানে গড় ফলন হচ্ছে 75 প্যাকেট। গড় ফলন সে জায়গায় 75 প্যাকেট, তাহলে প্রোডাকশন তো কমেইছে, প্রোডাকশন কমেছে। এটা এ খবর একদম 100 100। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি চাই ঈশ্বর আল্লাহ আলু চাষি পরিবারকে প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় হিন্দ।